হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আমার এই নতুন চ্যানেলে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি ছাদ বাগানে বেদানা বা ডালিম চাষ সম্পর্কে 5টি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। জাত নির্বাচন করতে গেলে ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন এরিয়ায় যে সমস্ত জাতগুলো খুব বেশি ব্যবহৃত হয় তার মধ্যে ভাগোয়া, সুপার ভাগোয়া, মৃদুলা, এছাড়া আরও অন্যান্য জাত রয়েছে। পাশাপাশি বিভিন্ন থাই ভ্যারাইটিস দেখতে পাওয়া যায়। যেমন আমার ছাদ বাগানে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি থাই ভ্যারাইটিস। এই ভ্যারাইটিসটি দানাগুলো যেমন নরম, খেতেও তেমন খুব সুন্দর, মিষ্টি, রসালো। 2 নম্বরে করতে হবে টব নির্বাচন। টব নির্বাচন করতে গেলে আমরা প্রথমে যেটা দেখব যে বেদানা বা ডালিম গাছ কিন্তু খুব বেশি শিকড়, মানে শিকড়গুলো খুব বেশি গভীরে যায় না, ওই জন্য কম গভীরতাযুক্ত কিন্তু বেশি প্রশস্ত টব বেদানা গাছের জন্য কিন্তু উপযুক্ত। আমার যে টবটি আপনারা দেখতে পাচ্ছেন এটি মাত্র 10 ইঞ্চি টব। এই টবে আমি গাছটিকে প্রথম থেকেই আমি এই টবে গাছটিকে বসিয়েছি, এখনও এই টবে রয়েছে। আমার এই গাছটির বয়স 1.5 বছর প্রায়, তার বেশি হবে না। আর এর মধ্যে আমি ফল পেয়ে গেছি, এতে আমি খুব খুশি। আমার ফলগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, কেমন সুন্দর, যেমন দেখতে তেমন খেতেও সুন্দর। 3 নম্বরে আমি যে বিষয়টি বলবো সেটি হলো মাটি প্রস্তুতি। মাটি প্রস্তুত করতে গেলে আমাদেরকে 50% গার্ডেন সয়েল, 35% কম্পোস্ট মিশ্রণ, 10% বালি এবং 5% কোকোপিট নিতে হবে। এছাড়াও কিছু হাড়ের গুঁড়ো বা শিংকুচি, নিমখোল এগুলো আমরা কিছুটা পরিমাণে নিতে পারি। এর পাশাপাশি কেউ যদি কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করতে চান তাহলে একটি বড় হাফ ড্রামের জন্য 200 গ্রাম ডিএপি, 200 গ্রাম টিএসপি, 200 গ্রাম এমওপি এবং সঙ্গে 20 গ্রামের মতো জিঙ্ক, 20 গ্রাম বোরন এবং 200 গ্রাম জিপসাম ব্যবহার করতে পারেন।
তবে এক্ষেত্রে একটি বিষয় মনে রাখতে হবে যে যদি আপনি কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করেন তাহলে সমস্ত মিশ্রণ মিশিয়ে মাটিকে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে 15 থেকে 20 দিন রেখে দিতে হবে। তারপরে আপনি গাছ প্রতিস্থাপন করবেন। এটা করলে খুব ভালো হয়। পরবর্তীতে আমরা রোটেশনালি আর কি জৈব সারও ব্যবহার করব, প্রয়োজনে অজৈব সারও ব্যবহার করব, দুটোই আমরা চালিয়ে যেতে পারি। 4 নম্বর পয়েন্ট হচ্ছে খাদ্য সরবরাহ। পূর্বে বর্ণিতভাবে যদি মাটি প্রস্তুত করা যায় তাহলে আগামী 6 মাস পর্যন্ত গাছের খাবার নিয়ে আর ভাবতে হবে না। তবে পরবর্তীতে যে খাবারগুলি আপনি গাছের ব্যবহার করবেন, আমি যেটা সবথেকে বেশি ব্যবহার করি সরিষা খোল পচানো পানি, যেটা গাছে ব্যবহার করলে গাছের নাইট্রোজেনাস, ফসফরাস এবং অন্যান্য প্রধান যে সমস্ত খাদ্য উপাদানগুলো গাছের ফুলফিল হয়, হ্যাঁ, তেমনই গাছ সুস্থ সবল থাকে। সেই জন্য আমি এই সরিষা খোল পচানো পানিটা বেশি ব্যবহার করি। এছাড়াও আপনারা সবজির কাটাকুটি পচানো পানি ব্যবহার করতে পারেন। হ্যাঁ, তবে রোটেশনালি আপনি 15 দিন অন্তর অন্তর দুটোই ব্যবহার করতে পারেন। আমার আজকের ভিডিওর যে লাস্ট টপিকটা রয়েছে, রোগ পোকা দমন। বেদানা বা ডালিম গাছে আমি সেরকম কোনো পোকামাকড় দেখতে পাই না। তবে যখন আপনার ডালিম বা বেদানাগুলো মার্বেল সাইজের হবে তখন কিন্তু বেশ কিছু ছত্রাকের আক্রমণ হয়, যার জন্য আপনাকে যে কোনো একটা ভালো কোম্পানির ছত্রাকনাশক প্রতি 10 থেকে 15 দিন পর পর স্প্রে করতে হবে। আর সঙ্গে একটি ভালো মানের কীটনাশকও ব্যবহার করতে পারেন যদি গাছে আপনি সেরকম কোনো মিলিবাগ টাইপের কোনো পোকা দেখতে পান। এক্ষেত্রে আমি সাজেস্ট করব ক্যাপিটাল যে কীটনাশকটি 1 লিটার পানিতে 2 ml করে ভালোভাবে মিক্স করে 15 দিন পর পর আপনারা এটা ব্যবহার করতে পারেন। এতে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। পরিশেষে শুধু একটি কথা বলবো, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।